boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ, আজকে ষষ্ঠ পর্ব। এবার দক্ষিণ আমেরিকার গল্প শোনো। আহা, দক্ষিণ আমেরিকা বাঙালির আরেক আবেগ জাগানিয়া এলাকা। বিশ্বকাপ ফুটবল এলেই গোটা দেশ কার্যত বাঘ হয়ে যায় দুটি শিবিরে। আর্জেন্টিনা আর ব্রাজিলের পতাকায় ছেয়ে যায় সারা দেশ। দক্ষিণ আমেরিকার মাটিতেই জন্ম নিয়েছে পেলে, ম্যারাডোনা, জিকো, সক্রেটিস সহ আরও কত শত ফুটবল কিংবদন্তি। রাশেদ জিজ্ঞেস করল, কোপা আমেরিকা নামে আরেকটা ফুটবল টুর্নামেন্ট হয় খুব সম্ভবত ওই এলাকার দেশগুলোকে নিয়ে, তাই নয় কি? সোহান বলল, ঠিক তাই। কোপা আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট। 1915 সালে প্রথম অনুষ্ঠিত হয় এই কোপা আমেরিকা। আর দক্ষিণ আমেরিকার মোট 10টি দেশ নিয়মিত অতিথি মেক্সিকো আরেকটা দেশকে নিয়ন্ত্রণ করে তারা। তাহলে কি ল্যাটিন আমেরিকায় দেশের সংখ্যা 10টি? আসলে দক্ষিণ আমেরিকায় মোট স্বাধীন দেশের সংখ্যা 12টি। এর মধ্যে 9টি দেশের ভাষা স্প্যানিশ ও একটি দেশের ভাষা পর্তুগিজ। এই দুইটি ভাষার আদিরূপ ল্যাটিন থেকে এসেছে বলে এই 10টি দেশকে ল্যাটিন আমেরিকার অন্তর্গত বলা হয়। এই 10টি দেশের নাম জেনে নাও। ব্রাজিল পর্তুগালের কলোনি ছিল বিধায় তার ভাষা পর্তুগিজ, আর বাদ বাকি 9টি দেশ স্প্যানিশ কলোনি ছিল বিধায় তাদের ভাষা হচ্ছে স্প্যানিশ। দেশগুলো হচ্ছে Venezuela, Colombia, Ecuador, Peru, Bolivia, Paraguay, Chile, Argentina ও উরুগুয়ে। মানচিত্র দেখে এই দেশগুলোর অবস্থান ও রাজধানী জানা জরুরি। এছাড়া ফ্রেঞ্চ ভাষা ও লাতিন ভাষাগোষ্ঠীর অন্তর্গত। দক্ষিণ আমেরিকায় আরও দুইটি স্বাধীন দেশ আছে, যথা গায়ানা ও সুরিনাম। রাশেদ জিজ্ঞেস করল, লাতিন আমেরিকা আর দক্ষিণ আমেরিকা বলতে কি একই বোঝায়? সোহান বলল, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 25তম বিসিএস পরীক্ষার প্রশ্নকর্তারাও একটা প্রশ্ন ভুল করেছেন এ ব্যাপারটা নিয়ে। ব্যাপারটা হলো, উত্তর আমেরিকার মেক্সিকো থেকে শুরু করে মধ্য আমেরিকার ছোট্ট ছোট্ট স্বাধীন দেশগুলোর মাতৃভাষাও স্প্যানিশ। আর স্প্যানিশ ভাষা তো এসেছে লাতিন থেকে। আগেই বলেছিলাম, স্প্যানিশ, পর্তুগিজ ও ফ্রেঞ্চ ভাষাগোষ্ঠী অধ্যুষিত দেশগুলোই লাতিন আমেরিকা নামে পরিচিত। লাতিন আমেরিকার অন্তর্গত দেশগুলোর মধ্যে দক্ষিণ আমেরিকার 10টি দেশ তো রয়েছেই, আরও আছে মেক্সিকো, মধ্য আমেরিকার Nicaragua, Guatemala, Belize, Honduras, Belize, Panama, El Salvador এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের হাইতি পর্যন্ত। হাইতির ভাষা প্রধানত ফ্রেঞ্চ, যদিও ইংরেজি বহুল প্রচলিত। 25তম বিসিএসের প্রশ্ন ছিল এরকম, কোন দেশটি ল্যাতিন আমেরিকার অন্তর্গত নয়? ক ব্রাজিল, খ আর্জেন্টিনা, গ পেরু, ঘ পানামা। রাশেদ বলল, বুঝতে পারছি প্রশ্নে ভুল আছে, কারণ উল্লেখিত চারটি দেশই ল্যাতিন আমেরিকার অন্তর্গত। দেশগুলোর ভৌগোলিক তথ্য।
রাশেদ, মানচিত্রে তুমি লক্ষ্য করো, ব্রাজিল এক বিশাল দেশ, আয়তন ও লোক সংখ্যায় বিশ্বে পঞ্চম। দক্ষিণ আমেরিকার বাদবাকি ১১টি দেশের মধ্যে শুধু চিলির সাথেই ব্রাজিলের কোনো সীমান্ত নেই। চিলির সাথে থাকবে কিভাবে? চিলি হচ্ছে বিশ্বের সবচেয়ে সরু দেশ, কাঁচামরিচের মতো চেহারা তার মানচিত্রের। প্রশান্ত মহাসাগরের পার ঘেঁষে চিলির অবস্থান। রাশেদ বলল, পত্রিকায় প্রায়ই একটা খবর আসে, বলিভিয়ার রাজধানী লাপাজে ফুটবল খেলতে গিয়ে ব্রাজিল আর্জেন্টিনাও ধরাশায়ী হয়, কারণ কি? সোহান বলল, ভালো কথা বলেছ। বলিভিয়ার রাজধানী মূলত দুটি, লাপাজ প্রশাসনিক ও সুক্রে সাংবিধানিক। বলিভিয়ার লাপাজ হচ্ছে বিশ্বের সবচেয়ে উচ্চতর নগরী। উচ্চতর মানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬,০০০ ফুট উঁচুতে অবস্থিত। এত উঁচুতে অবস্থানের কারণে অক্সিজেন স্বল্পতায় শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় ভিন দেশের খেলোয়াড়দের। তাই তো মেসি রোনালদোরাও বলিভিয়ার লাপাজে ফুটবল খেলতে গিয়ে তাদের সামর্থ্য দেখাতে পারেন না। দক্ষিণ আমেরিকার আরেকটি দেশ ইকুয়েডর নিয়ে তোমাকে আরেকটা তথ্য জানাতে হবে। ভৌগোলিক রেখার নামানুসারে এই দেশটার নাম রাখা হয়েছে ইকুয়েডর, মানে এই বিষুব রেখা পৃথিবীকে উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধ এই দুই ভাগে ভাগ করেছে। পৃথিবী এখানে তার অক্ষের উপর লম্ব। ইকুয়েডর হচ্ছে চিরবসন্তের দেশ, সারা বছর এখানে বসন্তকাল। পৃথিবীর ফুসফুস খ্যাত মহাবন আমাজন কিন্তু এই দক্ষিণ আমেরিকার ভূখণ্ডে অবস্থিত। আমাজন বন বিশ্বের বৃহত্তম বৃষ্টিবহুল বনাঞ্চল নামেও পরিচিত। দক্ষিণ আমেরিকা বিংশ শতাব্দীতে বামপন্থী আন্দোলন, সামরিক শাসন, মাদক চোরাচালান, অস্ত্র বাণিজ্য ইত্যাদি নিয়ে সরগরম ছিল। কমিউনিস্টদের চোখে রোমান্টিক বিপ্লবী চে গুয়েভারার জন্মস্থান হচ্ছে ম্যারাডোনার দেশ আর্জেন্টিনা। গল্পে গল্পে বিংশ শতাব্দী বইতে আমি বলবো এ ব্যাপারে বিস্তারিত। অনেক খ্যাতনামা সাহিত্যিকও জন্মেছেন এই ভূখণ্ডে। হালের ব্রাজিলিয়ান লেখক পাউলো কোয়েলহো থেকে শুরু করে Gabriel Garcia Marquez, Jorge Luis Borges সাহিত্যের জগতে এক অবিস্মরণীয় প্রতিভা। গায়ানা ও সুরিনাম নিয়ে কিছু কথা। গায়ানা সম্পর্কে কিছু তাজ্জব কথা তোমায় জানতে হবে। এই দেশে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি। কি আশ্চর্য, লাতিন আমেরিকায় হিন্দু জনগোষ্ঠী! রাইট। গায়ানা শাসন করেছে ব্রিটিশরা। দক্ষিণ আমেরিকায় এটা একমাত্র ব্রিটিশ কলোনি। ১৮৮৩ সালে দাস প্রথা অবসানের পর ব্রিটিশরা ভারত থেকে প্রচুর শ্রমিক ওখানে নিয়ে যায়। সেজন্য প্রচুর হিন্দু ধর্মাবলম্বীদের বাস গায়ানায়। হিন্দু ও উর্দু ভাষারও প্রচলন আছে সেজন্য গায়ানাতে। রাশেদ বলল, তাহলে নিশ্চয়ই গায়ানার মুদ্রা ডলার ও মাতৃভাষা ইংরেজি? সোহান বলল, ঠিক তাই।
আর সুরিনাম ছিল ডাচ উপনিবেশ। স্পেনের অধীনে একটা পরাধীন দেশ ছিল বর্তমান নেদারল্যান্ড। 1567 সালে সে স্পেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে স্বাধীনতার ডাক দিয়ে। ডাচদের বলা হয় উলন্দাজ, এরাও কিন্তু সাহসী জাতি। সমুদ্রে স্প্যানিশ জাহাজ লুট করাই ছিল ওদের নেশা ও পেশা। এ কাজে তাদের সহযোগিতা করার ঘোষণা দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন ব্রিটেনের রানী এলিজাবেথ। যা হোক, ব্রিটেন আর ওলন্দাজের নাবিকরা স্প্যানিশ জাহাজ লুটপাট করায় ভারী মুসিবতে পড়ল স্পেন। স্পেন ভাবল, এই নতুন দুই ডাকাতের সাথে ঝগড়া করে লাভ নেই, কারণ লুটপাট করার জন্য তো স্পেনের জমির অভাব নাই। সে নেদারল্যান্ডের সাথে সন্ধি করে সুরিনামের মালিকানা তাকে দিয়ে বলল, তুমি বাপু আমেরিকা মহাদেশে কিন্তু আর আসতে পারবে না বলে দিলাম, তুমি এশিয়ার দিকে নজর দাও। নেদারল্যান্ড মেনে নিল, স্পেনের সাথে আর ঝামেলায় সে আর যায় নাই। সেই থেকে সুরিনাম ডাচ কলোনি। 1975 সালে সুরিনাম ডাচদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পুরো দুই আমেরিকা মহাদেশ মিলিয়ে সুরিনাম হচ্ছে ওআইসি সদস্যভুক্ত একমাত্র দেশ, যদিও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নয়। দক্ষিণ আমেরিকার দেশগুলোর মুদ্রা নিয়ে কিছু কথা। আসলে একটা দেশের ভাষা ও মুদ্রার নাম কি হবে এটা নির্ভর করে ওই দেশের অতীত ইতিহাসের উপর। ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে ছন্দ ব্যাপারীদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। যেসব দেশ স্পেনের কলোনি ছিল তাদের অধিকাংশ দেশের মুদ্রার নাম পেসো। দক্ষিণ আমেরিকা স্প্যানিশ কলোনি হওয়ায় আর্জেন্টিনা, উরুগুয়ে, কলম্বিয়া ও চিলির মুদ্রার নাম পেসো। মামুন বলল, ব্রাজিল যেহেতু স্পেনের কলোনি ছিল না, তাহলে অবশ্যই এর মুদ্রার নাম পেসো হবে না? সোহান বলল, ঠিক। ব্রাজিলের মুদ্রার নাম আগে ছিল ক্রুজিরো, এখন পরিবর্তিত হয়ে নতুন মুদ্রা হয়েছে রিয়াল নামে। আজ এ পর্যন্তই। এবার নিচের প্রশ্নগুলি মিলিয়ে পড়ো। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে ষষ্ঠ পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।